ব্যবসায়ীদের জন্য আজকে একটা সুপার প্রপার্টি নিয়ে এসেছি মধ্যমগ্রাম সোদপুর রোডের ওপরেই আটশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের একটা দারুণ সুন্দর কমার্শিয়াল স্পেস। এই সাইডটা পুরোটা কিন্তু গ্লাস বসানো, সামনেও কিন্তু পুরো কমপ্লিট গ্লাস বসানো। আর এই চোখের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মধ্যমগ্রাম সোদপুর রোড। এপাশে ডান দিকে কিন্তু মধ্যমগ্রাম রেলওয়ে স্টেশন, হাঁটা পথে এক মিনিট, আর বাদিকে মোটামুটি তিন থেকে চার মিনিটে কিন্তু আপনারা মধ্যমগ্রাম চৌমাথা পৌঁছে যেতে পারছেন। মেন মার্কেট প্লেসের মধ্যেই কিন্তু লোকেশনটা। টোটাল এরিয়াটা হচ্ছে আটশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, পুরোটাই কিন্তু মার্বেল টাইলস কমপ্লিট বসানো। আপনারা এখানে জলের লাইন, ওয়াশরুম, নিচে পার্কিং সমস্ত কিছু পাচ্ছেন। আস্কিং প্রাইস হচ্ছে twenty thousand per square feet, এটা কিন্তু নেগোশিয়েবল। আরও শুধু এটাই নয়, যদি কেউ মনে করেন টোটাল প্রপার্টিটা আপনারা ক্যাশ পারচেস করবেন তাহলে কিন্তু একটা হিউজ নেগোসিয়েশনের ব্যবস্থা আছে, তো মিস করবেন না। প্রচুর লোকজন কিন্তু যোগাযোগ করছেন আমাদের সঙ্গে কমার্শিয়াল স্পেসের জন্যে। যারা অফিস করতে চাইছেন বা বড় শোরুম করতে চাইছেন তাদের জন্য কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট একটা প্রপার্টি, যেখানে আপনারা কিন্তু পুরোটা কিন্তু রোড সাইড এক্সপোজার পাচ্ছেন। বুঝতেই পারছেন যেই প্রোডাক্টেরই ব্যবসা করবেন তার ডিসপ্লেটা কত সুন্দর আপনারা পাচ্ছেন। দু সাইডে রাস্তা পাচ্ছেন, এই হচ্ছে একটা রাস্তা যেখান থেকে আপনারা ঢুকে নিচে পার্কিং ইউজ করতে পারছেন, আর এটা হচ্ছে মধ্যমগ্রাম সোদপুর রোড। সুপার একটা লোকেশন, মিস করবেন না। আপনারা ডিরেক্টলি এসে ওনাদের সঙ্গে বসে কথাবার্তা বলে কিন্তু নেগোশিয়েট করতে পারবেন। টোটাল স্পেসটা আছে আটশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, কুড়ি হাজার টাকা আস্কিং। ডিরেক্টলি বসে ওনাদের সঙ্গে কথাবার্তা বলে যদি ক্যাশ পারচেস করেন হিউজ একটা নেগোশিয়েট কিন্তু আপনারা চাইলে করতে পারবেন। একদম মিস করবেন না, যোগাযোগ করুন, ইমিডিয়েট ফোন করুন, আসুন, ভিজিট করুন প্রপার্টি ওনার সঙ্গে বসে দাম দর করে কিন্তু নিজে একটা কমার্শিয়াল স্পেস আজই বুক করুন আর ব্যবসাটাও খুব শিগগিরই শুরু করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, টাটা।